বন্ধুরা, প্রতিদিন 5 মিনিট ঝুলে থাকার এক্সারসাইজ করলে কি ঘটবে আপনার শরীরে আর আপনি কি কি উপকার পেতে পারেন সেটাই আজকের এই ভিডিওতে আমরা জানব। এই এক্সারসাইজটি করলে আপনার মেরুদণ্ডের হাড় শক্তিশালী হবে, সেই সাথে আপনার গ্রিপ আরও স্ট্রং হবে। শুধু তাই নয়, প্রতিদিন 5 মিনিট ঝুলন্ত অবস্থায় থাকলে আপনার উচ্চতার উপরেও যথেষ্ট প্রভাব পড়বে। তো কাদের উচ্চতায় প্রভাব পড়বে সেটা আমরা সামনে জানতে পারবো। আর এমনই সব ফিটনেস রিলেটেড ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো বন্ধুরা, বার অথবা অন্য যে কোনো জায়গায় ঝুলে থাকার এই এক্সারসাইজটি খুব একটা কঠিন নয়। আর যদি আপনি প্রতিদিন 1 মিনিট করেও এই এক্সারসাইজটি করা শুরু করেন তাহলে আপনি বিস্ময়কর এর বেনিফিট পেতে শুরু করবেন। আর এই এক্সারসাইজ করতে আপনার তেমন কোনো ঝামেলা পোহাতে হবে না। আপনি কোনো বার অথবা নিজের ছাদ বা সিলিংয়েও ঝুলে থাকতে পারেন। প্রতিদিন এই এক্সারসাইজের অভ্যাস করলে সব থেকে বেশি যে উপকারটি পাবেন সেটি হলো আপনার মেরুদণ্ড শক্তিশালী হবে আর মেরুদণ্ডের যে কোনো রোগের ঝুঁকি কমে যাবে। সেই সাথে আপনার মাস্কুলার কসেটকে মজবুত করবে। তাছাড়াও আপনার শরীরে সঠিকভাবে ব্লাড সার্কুলেশন হতে সাহায্য করবে এবং আপনার বডি পশ্চারও ঠিক করবে। শুধু তাই নয়, মেরুদণ্ডের হাড়ের বিভিন্ন অংশে যে ব্যথা হয় সেটাও প্রতিদিন 1 মিনিট ঝুলে থাকার এই এক্সারসাইজটি করলে ঠিক হয়ে যাবে। সেই সাথে আপনার শরীরের ফ্লেক্সিবিলিটিও বাড়বে। এই এক্সারসাইজের মাধ্যমে আপনার শরীরে থাকা রোগগুলো থেকে মুক্তি পাওয়ার পাশাপাশি ভবিষ্যতে হতে পারে এমন সব রোগও প্রতিরোধ করতে পারবেন। এছাড়াও এই এক্সারসাইজটি সেই সব মানুষের জন্য খুবই উপকারী যারা দিনভর এক জায়গায় বসে থেকে কাজ করে। এই ঝুলে থাকার এক্সারসাইজের মাধ্যমে অস্টিওকন্ড্রোসিস, সাইপোসিস, লর্ডোসিসের মতো রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই ধরনের রোগে আপনার কোমরে ব্যথা হয় আর আপনার কোমর বাঁকা দেখায়, যার ফলে আপনার বডি পশ্চারও খারাপ হয়ে যায়। ঝুলে থাকার এই এক্সারসাইজটি করলে আপনার মেরুদণ্ডের উপর চাপ কম পড়ে, যে কারণে ব্যথাও হয় না। আর আপনার মেরুদণ্ডেও যদি আগে থেকে কোনো ব্যথা থেকে থাকে তাহলে সেটাও ঠিক হয়ে যাবে। এছাড়াও আপনার ইন্টারভার্টেব্রাল ডিস্ক সুগঠিত হয়। চলুন এবার জেনে নেওয়া যাক এই এক্সারসাইজটি আপনার শরীরের কোন কোন মাসেল পার্টের উপর প্রভাব ফেলবে। ঝুলন্ত অবস্থায় শুধুমাত্র হাতের গ্রিপ পরিবর্তন করেই আপনি চেস্ট আর ব্যাক মাসেলের এক্সারসাইজ করতে পারেন। এছাড়াও এই অবস্থায় আপনার পায়ের মুভমেন্টের মাধ্যমে আপনি আপনার অ্যাবস ভিজিবল করতে পারবেন। ঝুলন্ত অবস্থায় পুল আপ করার মাধ্যমে আপনি আপনার হাতের এবং পিঠের মাসেলকেও সুগঠিত করতে পারবেন। আর যাদের বয়স এখনো কম তাদের উচ্চতা বাড়ারও সম্ভাবনা রয়েছে। এই এক্সারসাইজের মাধ্যমে আপনার শরীরে মেটাবলিজম রেট বেড়ে যাবে। কিন্তু যদি আপনি অনেকদিন ধরে এই এক্সারসাইজ করেও কোনো বেনিফিট না পান তাহলে ধরে নিতে হবে আপনার এক্সারসাইজ করার মধ্যে কোনো সমস্যা রয়েছে, অর্থাৎ আপনি হয়তো ঠিক নিয়মে এক্সারসাইজ করছেন না। যদি আপনার কাছে সাধারণভাবে ঝুলে থাকার এক্সারসাইজটি সহজ মনে হতে শুরু করে তাহলে আপনারা এর সাথে আরও কিছু মুভমেন্ট অ্যাড করতে পারেন। যেমন ধরুন, আপনি ঝুলে থাকা অবস্থায় আপনার পা উপরের দিকে ওঠাতে পারেন, আপনার হাতের পজিশন চেঞ্জ করতে পারেন। পা উপরের দিকে ওঠালে আপনার হিপ বোন ফ্লেক্সিবল হবে এবং আপনার মেরুদণ্ড স্ট্রং হবে। পা উপরের দিকে ওঠানোর মূল উদ্দেশ্য হচ্ছে আপনার অ্যাবস ভিজিবল করা। আপনি যখন ঝুলন্ত অবস্থায় আপনার পা উপরের দিকে উঠাবেন তখন আপনার কোর মাসেলগুলোর উপর বেশি প্রভাব পড়বে, আর যখন পাগুলো ডানে বামে মুভ করবেন তখন আপনার সাইড অ্যাবস অর্থাৎ অবলিক মাসেলে প্রেসার পড়বে। তাছাড়াও এর মাধ্যমে আপনার ল্যাট মাসেল এবং বাইসেপ মাসেলেও প্রেসার পড়বে আর সেগুলো সুগঠিত হবে। তো বন্ধুরা, আজকে আপনারা জানতে পারলেন যে প্রতিদিন মাত্র 1 মিনিট ঝুলে থাকার এক্সারসাইজ করলে আপনার শরীরে কি কি বেনিফিট পেতে পারেন, আর ঝুলন্ত অবস্থায় যদি আপনি লেগ রেজ এবং পুল আপের মতো এক্সারসাইজ করতে পারেন তাহলে কি কি বেনিফিট পাবেন। তো আর দেরি কেন, আজ থেকেই শুরু করে দিন। আর এমনই সব ফিটনেস রিলেটেড ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবশেষে thanks for watching.